এবার আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের চাষি ভাইদের ফেরি আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। গত কয়েকদিন ধরে ইউপি তথা পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার কারণে ইউপির যে সমস্ত চাষি ভাইরা আলু চাষ করার জন্য জমিকে তৈরি করে রেখেছিলেন, সেই সমস্ত জমিগুলো যেমন এখন জলের তলায় থই থই হয়ে উঠতে দেখা যাচ্ছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের অনেক স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত ঘূর্ণবর্তনের কারণে অনেক স্থানে কিন্তু এই ধরনের জল পরিস্থিতি লক্ষ্য করাও যাচ্ছে। আর এই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে ঘূর্ণবর্তনের ফলে এখনও কিন্তু নিম্নচাপ ভয়ঙ্কর আকারে কলকাতায় এক বা একাধিক স্থানে ভারী মাত্রায় বৃষ্টিপাত জেলা ভিত্তিক হিসেবে চলছে। থাকবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যায় আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য হুড়মুড়িয়ে বৃদ্ধি হতে শুরু করেছে। আজকের ডেট হিসেবে হোমগার্ড ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য বেড়ে উঠেছে 50 টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে 850 টাকা। এই অবস্থায় আলুর বন্ডের দাম গোয়ালতোড় ইউনিটে 50 কেজি হিসেবে আবারও বেড়ে উঠেছে 60 টাকা, যেখানে আলুর বন্ডের দাম 850 টাকায় পরিলক্ষিত হচ্ছে। হরিপাল ইউনিটে আলুর বন্ডের দাম ডালা কোয়ালিটি হিসেবে 10 থেকে 10 টাকা বেড়ে উঠে 910 টাকা শোনাও যাচ্ছে। একদিকে যদিও ইউপির বিভিন্ন স্থানে জল পরিস্থিতি ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে, আর যার জন্য ইউপিতে আলুর দাম আবারও হুড়মুড়িয়ে চাড়তেও শোনা যাচ্ছে। আর সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় আমাদের মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও 50 টাকা চেয়ে 860 টাকা শোনা যাচ্ছে। দুধপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা বেড়ে উঠে 800 টাকা দেখা যাচ্ছে। দাদিকা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 30 টাকা চেয়ে উঠে 850 টাকায় পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা ঊর্ধ্বমুখী হয়ে 860 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম বাগুইদিঘি ইউনিটে 50 টাকা চেয়ে উঠে 840 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাগোড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 50 টাকা বেড়ে উঠে 830 টাকা শোনা যাচ্ছে। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে দক্ষিণবঙ্গ হিসেবে ভারী বিক্ষিপ্ত বিভিন্ন স্থানে আলুর দাম বাড়তে লক্ষ্য করা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু এই অবস্থায় বিভিন্ন খুচরো বাজারগুলিতে আলুর দাম কোল্ড স্টোর থেকে বার হওয়া মাত্রই 30 থেকে 35 টাকা, 40 টাকা কিন্তু আলু বিক্রি হতে শোনা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসেবে আজকের আলুর বনের দাম চাষি ভাইদের জন্য আমলাসুড়ি ইউনিটে 50 টাকা চেড়ে ওঠে 860 টাকা শোনা যাচ্ছে। আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 925 টাকা দেখা যাচ্ছে। এছাড়া আমলাসুড়ি ইউনিটকে বাদ দিয়ে এখন যদি আমরা কুসমাসুলি ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা চেড়ে উঠে 840 টাকা লক্ষ্য করা যাচ্ছে। খানাকুল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 870 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 30 টাকা বেড়ে ওঠে 870 টাকায় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া কাষ্টগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 50 টাকা চেড়ে ওঠে 860 টাকা দেখা যাচ্ছে। কাবলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 930 টাকা থেকে 940 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনগুলিতে যদি ইউপির আলুর দাম ছাড়তে থাকে তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত আলুগুলি বহির রাজ্যে রপ্তানি করা হবে সেই সমস্ত আলুর দামের সঙ্গে সঙ্গে আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু চেড়ে ওঠার সম্ভাবনা এর থেকেও বেশি লক্ষ্য করা যাচ্ছে। তবে বলা যায় দেখুন বন্ধুরা, এই অবস্থায় আলু ধরে রাখার থেকে আলুকে নিকাশি করে আপনাদের সকলকে বিপদ মুক্ত করে তোলাটাই সবচেয়ে মোক্ষম সময়, কারণ আর মাত্র হাতে 2 মাস থেকে 3 মাস টাইম রয়েছে।